হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব সাটিন স্টিচ দিয়ে ভাইরাল যে ফ্লাওয়ার, ডেইজি ফুলের মতো, ডেইজি ফুল বা ছোট ছোট সানফ্লাওয়ার যে ফুলটা, মানে ছোট করে যেটা, সেই ফুলটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এবং এটা দিয়ে হচ্ছে একটা ড্রেস খুব সহজে মেক করতে পারবেন। দেখতে খুবই ক্লাসি লাগে, আমার কাছে খুব ভালো লাগে, আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। তো দেখেন, আপনাদের সাথেই আমি শেয়ার করছি। প্রথমে হচ্ছে খুবই সিম্পল একটা সেলাই, এটা হচ্ছে শুধু সুইটা এক মাথা থেকে তুলবেন আর এক মাথা দিয়ে বের করে ফেলবেন। দেখেন, প্রথমে পাঁচ পাপড়ির একটা ফুল এঁকে নেবেন। তারপরে হচ্ছে আপনাদের পছন্দ মতো কালার দিয়ে আপনারা সেলাই করতে পারবেন। তো দেখেন, আমি হচ্ছে ব্লুর উপরে ইয়েলো কালারটা নিয়েছি। আর যে অংশটা হচ্ছে মাঝে থাকবে সেটা আমি একটু পরেই আপনাদেরকে দেখিয়ে দিব। পাশে আরেকটা ফুল আমি সেলাই করছি। দেখেন, এটা হচ্ছে পুরো ফুটে থাকে যে একটা ফুল, সেটা। আর আগে যেটা সেলাই করলাম সেটা হচ্ছে অর্ধ ভাবে ফুটে থাকে, বা হচ্ছে নিচ থেকে দেখলে একটা ফুল যেরকম লাগে ওই রকম। আপনারা একটু চেষ্টা করলে পেরে যাবেন। দেখতেই পাচ্ছেন, খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি সাদা একটা পেন্সিল দিয়ে আবার একটু ড্র করে নিলাম। আর আমার টিউটোরিয়ালগুলো আপনাদের কাছে কেমন লাগে বা আপনারা উপকৃত হচ্ছেন কি না আমাকে জানাতে পারেন। আর আমি সুতা নিয়েছিলাম হচ্ছে দুই তার। দেখেন, দুই তার সুতা নিয়ে আমি সেলাই করছি। আর আপনারা চাইলে আরেকটু ঘন করে দিতে পারেন, আমি একটু পাতলা করে দিয়েছি। ঘন করে দিলেও ভালোই লাগবে, পাতলা করে দিয়েছি। দুই তার করে নিয়েছি সুতা, আর হচ্ছে তিন তার করে নিতে পারেন। এটা হচ্ছে পুরো জামার উপরে ছিটানো ছিটানো যে ফুলটা থাকে, দেখতে বেশ ভালোই লাগে আমার কাছে। তাই ভাবলাম আপনাদের সাথে আমি আজকে এটা শেয়ার করি এই ফুলটা। আর সেলাই করতেও খুব সহজ, অত সময় লাগে না সেলাই করতে। তো এই তো, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।